আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক শাহীন চলে এলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো মাত্র এক ক্লিকেই আপনারা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড একেবারে রিমুভ করে ফেলবেন। এতে আপনাদের কোনো ফটোশপ এর দরকার হবে না, দরকার হবে না আপনাদের photo editing এর মতো কঠিন স্কিল। আপনারা সহজেই আপনাদের মোবাইল ফোন অথবা কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে আপনারা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে কথা বলবো এমন একটি এআই নিয়ে যার নাম হলো রিমুভ ডট বিজি। এটি একটি ফ্রি ওয়েবসাইট যেখানে আপনি শুধু আপনার ছবি আপলোড করলেই এআই অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে। এটি একদম সহজ, মোবাইল, পিসি যে কোনো জায়গা থেকে আপনি কাজ করতে পারবেন। চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে দেখি কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডটা ছবি থেকে রিমুভ করবেন। ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা চলে এলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। এখানে এসে আমি আমাদের কম্পিউটারে থাকা যে ক্রোম ব্রাউজারটি আছে সেখান থেকে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম এবং সার্চ বারে লিখব RemoveBG, remove dot bg. এখানে সার্চ বারে আমাদের চলে আসবে। আমরা এখান থেকে আমরা অপশনটিকে ক্লিক করার পরে এই যে প্রথম যে ওয়েবসাইটটা রিমুভ ডট বিজি, এখানে আমরা চলে যাব। এখানে আসার পরে আপনারা একেবারে ফ্রি মেনু অটোমেটিক ফ্রিতে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। এজন্য আমি এখানে ক্লোজটা কেটে দিচ্ছি এবং এখানে দেখতেছেন একটা আপলোড ইমেজ রয়েছে। এখানে চাইলে আপনারা লগ ইন বা সাইন আপ করে নেবেন। আমি সাইন আপ করাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাইন আপ করার জন্য আপনারা সাইন আপ করে এই যে কন্টিনিউ গুগলে ক্লিক করবেন। কন্টিনিউ গুগলে ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টের যে জিমেলটা সেটা সিলেক্ট করবেন, তারপরে কন্টিনিউ দেবেন। কন্টিনিউ করার পরে সাইন আপ হয়ে গেছে। এখন আমরা এখানে অ্যাগ্রি দিয়ে সাইন আপ করব। সাইন আপ করার পরে আমাদেরকে এরকম একটা ড্যাশবোর্ড থাকবে। ড্যাশবোর্ডে আমরা কি করতে পারি, আমাদের একটা এই যে আপলোড ইমেজ, এখানে আমরা একটা ছবি ডাউনলোড দেব। এজন্য আমি প্রথমে আমাদের একটা কম্পিউটারের ছবি থাকা লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি আমাদের কি ধরনের ছবি থেকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। এখানে আমি একটি ছবি নিয়ে রেখেছি, এআই দিয়ে আমি একটি ছবি জেনারেট করে রেখেছি। সেই ছবিটাই আপনাদের আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাবো। ছবিটা ছবিটা, এই ছবিটা থেকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাবো। এর জন্য আমি ছবিটা কেটে দিচ্ছি। কেটে দিয়ে আমি চলে যাচ্ছি আমাদের ড্যাশবোর্ডে, রিমুভ ডট বিজি ড্যাশবোর্ডে। এখান থেকে আমি আপলোড ইমোজে ক্লিক করলাম। আপলোড ইমোজে ক্লিক করলে এ আমাকে লোকেশন সিলেক্ট করতে হবে। আমি ডেস্কটপে রাখছিলাম, ডেস্কটপ থেকে আমি ছবিটা নিয়ে নিচ্ছি। ছবিটা ডেস্কটপ থেকে নেওয়ার পরে আমি কিছুক্ষণ সময় এটা নো লোড নেবে, তারপরে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আপনারা দেখুন কিভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হচ্ছে। সম্মানিত ভিউয়ার, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুনরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি অন করে দিয়ে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। কিছু সময় লোড নেওয়ার পরেই আমাদের রিমুভ হয়ে যাবে ব্যাকগ্রাউন্ডটি। খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে এবং তা আপনারা আপনাদের ডাউনলোডও করতে পারবেন। এই যে আমাদের এই যে সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। এখন এখান থেকে আপনি চাইলে ডাউনলোড করতে পারেন বা অ্যাড ব্যাকগ্রাউন্ড আমরা দেখাতে পারি, যে ডাউনলোড করতে পারেন, অথবা এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড আনতে পারি, যে ব্যাকগ্রাউন্ডটা আমাদের কেমন ব্যাকগ্রাউন্ড আমরা নিতে চাই, ইচ্ছা মতো আমাদের ব্যাকগ্রাউন্ডটা আনতে পারবো। যেমন এইখানে ক্লিক করলে এই যে এখানে একটা ব্যাকগ্রাউন্ড চলে আসছে, তারপরে এই যে এখানে রাখলে আর একটা ব্যাকগ্রাউন্ড এখানে দেখাবে। আপনারা যেটা খুশি আপনাদের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিতে পারেন। এই যে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে যাবে। অথবা আপনি যদি কালার করতে চান, কালার দিতে চান, তাহলে এই যে এটাকে সিলেক্ট করবেন, আপনাদের কালার বিভিন্ন কালারে হয়ে যাবে। অথবা এটা দিতে পারেন, আপনারা যেটা খুশি এখানে যে কোনোটা সিলেক্ট করলেই আপনাদের ব্যাকগ্রাউন্ডটা অ্যাডজাস্ট করে নেবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড এখান থেকে নিয়ে আপনারা সিলেক্ট করে নেবেন। আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা ছিল কিন্তু এরকম, আমরা চেঞ্জ করে আমাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফেলতে পারতেছি অনায়াসেই। সম্মানিত ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি জানাবেন। এরপরে আমি এই এটাকে ডাউনলোড করে নিতে পারি, এখান থেকে কালারও দিতে পারি আমরা। কালার দিতে যে, যে আমাদের প্রফেশনাল যে ইসের কালার, সেরকম আমরা কালারও দিতে পারি। কালার দেওয়ার পরে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে সুন্দরভাবে সিলেক্ট করে আমরা যে কোনো ব্যাকগ্রাউন্ড রাখতে পারি। তারপরে আমি এই যে ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোড করে নিচ্ছি। ফ্রিতে আমরা কেডি ব্যবহার করতে পারবো, তা এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটা ডাউনলোড হলে আমরা দেখাচ্ছি কেমন ডাউনলোড হয়েছে। তা আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ওপেন হবে। ওপেন হলে আমরা দেখতে পারবো যে আমাদের ভিডিও, আমাদের যে ফটোটা চেঞ্জ ফটোটা কেমন ডাউনলোড হয়েছে। এই যে আমাদের দেখুন কতটা প্রফেশনাল, এবং এটা কিন্তু ফাটবেও না, জুম করলে ফাটবেও না। সেজন্য আপনারা এখান থেকে একটা প্রফেশনাল ছবি, যেখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নতুন একটি ছবিতে পরিণত করতে পারবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই টুলটি ইউজ করে আপনি পাসপোর্ট সাইজের ছবি বানাতে পারেন, ইউটিউব থাম্বনেল কাস্টম ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারেন, এমনকি প্রোডাক্টের ফটোর ব্যাকগ্রাউন্ড ক্লিন করে প্রফেশনাল লুক দিতে পারবেন। আপনি কি ভাবছেন মোবাইল দিয়ে হবে না? হ্যাঁ, ক্রোম ক্রোম ব্রাউজার বা মোবাইল থেকে আপনি RemoveBG খুলে ঠিক একইভাবে কাজ করতে পারবেন। এছাড়াও আপনারা অ্যাপ ইনস্টল করে এটার কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। যদি RemoveBG আপনার কাজে লাগে তাহলে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানাবেন আর কি টুলের ভিডিও চান। হ্যাঁ, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।